আসসালামু আলাইকুম দর্শক, আজকে চমৎকার একটি এরিয়াতে চলে আসছি। কিশোরগঞ্জের ভিতরে আছি এখন, হাওরে না, বাট হাওরের পার্শ্ববর্তী এলাকায় আছি আমরা এখন। চমৎকার এরিয়া দেখুন, এই যে পানির বিলের পাশ দিয়ে ছোট রাস্তা, সেই রাস্তার পাশ দিয়ে গরু ঘাস খাচ্ছে, গ্রামীণ একদম পরিবেশ। এর পাশ দিয়ে আপনার অনেকগুলো হাঁস দেখা যায়। হাই হাই গুতো না দেয় গরু, আমি তোমাদের মেহমান, ঠিক আছে? কিছু বলবা না শোনা,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি হচ্ছে মেহমান, না বলবে না, আমাকে চিনে ফেলছে। আমি ছবি তুলতেছি, ও ছবি তুলতে ইচ্ছুক আছে। খুব চমৎকার একটা দৃশ্য। এই যে পাশে রাস্তা, এই রাস্তা থেকে আমরা নেমে চলে আসছি। এটা বিল আমরা বলি, এখান দিয়ে ধান চাষ করবে হয়তো। এই পাশ দিয়ে পানি থাকায় এই যে হাঁস নেমে আসছে, হাঁসে হয়তো শামাক বা মাছ খাচ্ছে। পাশ দিয়ে গরু, এই আবার গরুতে তো শীষ মেরে ওঠে। কিছু কস না বাবা। এই যে সুন্দর একটা এরিয়া। আমার কিছু কয় না বাবা, আমি তোমাদের ছবি তুলতেছি, কিছু বলবা না, বলি নাই। এই যে ছোট্ট একটা গরু, কত সুন্দর লাগতেছে না? গ্রামীণ পরিবেশ একদম। এই যে সমস্ত জায়গায় মাছ আছে, অনেক ছোট ছোট মাছ আছে। সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগে ঘুরতে। একটু সামনের দিকে যাই, এই পাশ দিয়ে ওরে আল্লাহ, এই পাশে অনেক বগা, আপনাদেরকে দেখাইতে পারতেছি না, বকগুলো অনেক দূরে, মোবাইলে জুম করলে ফেটে যাবে।